স্বামী স্ত্রী যদি একসাথে মোনাজাত করে, এই দোয়া আল্লাহর কাছে তাড়াতাড়ি কবুল হয়। পুরুষের আগে মহিলাদের দোয়া আল্লাহর কাছে বেশি কবুল হয়, কারণ মহিলাদের আমল কম, অর্ধেক পথ তারা আল্লাহর ওলি হওয়ার লাইনে আগায় থাকে। শুধু মহিলা হওয়ার খাতিরে তারা আল্লাহর কাছে পুরুষের চেয়ে প্রিয় রে। অল্প কাজেই তারা জান্নাত পায়া যায়। এজন্য নবী বলেন, মহিলাদের কাছ থেকে বেশি বেশি দোয়া নিও, মহিলাদের দোয়া পুরুষের আগে কবুল হয়। স্বামী স্ত্রী যদি একসাথে মোনাজাত করো, স্বামীর মোনাজাতের আগে স্ত্রীর হাতের দোয়া কবুল হয়ে যায়। অত্র এলাকার মা, স্বামী বিপদে আছে, সন্তান বিপদে আছে, ভাইটা বিপদে আছে রে, স্বামীর ইনকাম বন্ধ হয়ে গেছে। মা গো, তুমি আল্লাহর কাছে বেশি কান্দো, হাত উঠে আল্লাহর কাছে বেশি চাও, কারণ তোমার হাতের দোয়া আল্লাহর কাছে অধিক প্রিয়। পুরুষের আগে মহিলার দোয়া কবুল হয়। স্বামীর জন্য বেশি বেশি দোয়া করো, ছেলেটার জন্য বেশি বেশি দোয়া করো। মনে রাইখো, মনে রাইখো, তোমরা মহিলা হওয়ার কারণে আল্লাহর কাছে তোমরা অনেক দামি, অনেক দামি। কারণ তোমাদের ডিউটি হলো চারটা। أيما امرأة إذا صلت خمسها وصامت شهرها وحفظت فرجها وأطاعت بعلها। নবী বলেন, যেই মহিলা নামাজের হিসাব দিতে পারবে, রোজার হিসাব দিতে পারবে, এমনিভাবে পর্দার হিসাবটা সহিত সঠিকভাবে দিবে, স্বামীকে খুশি করে চলবে, এই চার কাজের জিম্মাদারি যেই মহিলা দিবে, নবী বলেন, আল্লাহর তৈরি জান্নাতের যে কোনো দরজা দিয়া ঢুকবে, কেউ তাকে বাধা দিবে না।